আমরা যত ইবাদত বন্দেগী করি, যত নেক আমল করি, এগুলো আমরা তো অনেক কষ্ট করে করি, অনেক পরিশ্রম করে করি, অনেক সময় নিয়ে করি, কিন্তু এগুলো যেই রব এবং মালিকের কাছে নিবেদন করি যেন এর বিনিময়ে তিনি আখেরাতে আমাকে সওয়াব এবং প্রতিদান দেন, সেটা আমরা তখনই লাভ করব যখন এই আমলগুলো হবে তার বাতানো পদ্ধতি অনুপাতে, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করতে বলেছেন সেই পদ্ধতি অনুপাতে যদি হয়, তাহলে সে আমলগুলো আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল হবে, সেটা গ্রহণযোগ্য হবে। আর যদি সে আমলটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী না হয়, বরং আমাদের মন গড়া কোনো নিয়মে হয়, তাহলে সে আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। একজন সালাত আদায় করেছে, নামাজ পড়েছে, কিন্তু নামাজটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো নিয়ম অনুযায়ী হয় নাই, তিনি অন্য কোনো নিয়মে পড়েছেন যেটা হাদিসের সাথে মিলে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর সাথে কোনো মিল নেই, এইরকম নামাজ, এরকম সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত আদেশ করেছেন, এই সমস্ত আদেশগুলো কিভাবে মানতে হবে তার ব্যবহারিক প্রশিক্ষক হিসাবে যুগে যুগে যেভাবে নবী রাসূল পাঠিয়েছেন, ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও পাঠিয়েছেন। তিনি শুধু প্রশিক্ষকই ছিলেন তা নয়, এটা তার একটি কাজ, আরও বড় মৌলিক কাজ তার ছিল। আমরা যত ইবাদত করার নির্দেশ আল্লাহর পক্ষ থেকে পেয়েছি, যত ভালো কাজ করার নির্দেশ পেয়েছি, এই কাজগুলো ভালো হিসেবে আল্লাহর খাতায় উঠবে, আখিরাতে বিনিময়ে পাওয়া যাবে তখন যদি এগুলোর ব্যবহারিক পদ্ধতি, প্র্যাকটিক্যাল পদ্ধতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন, করতে বলেছেন, ওইটার সাথে যদি মিল হয়, যারটা যত বেশি মিল হবে তারটা আল্লাহর কাছে তত বেশি গ্রহণযোগ্য হবে কিয়ামতের দিন ইনশাআল্লাহ। এই জন্যই কোরআনে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন, আতিউল্লাহ ও আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। আলাদা করে কেন বললেন? আল্লাহর আনুগত্য করা এটাই তো যথেষ্ট ছিল। সেই সমস্ত বন্ধুদের ব্যাখ্যা অনুযায়ী যারা মনে করেন শুধু কোরআনকে অনুসরণ করলেই চলবে, হাদিস এটা অনুসরণ করার নির্দেশ নাকি ইসলামে নাই, যদি তাই হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা কেন বললেন আতিউল্লাহ ও আতিউর রাসূল, আল্লাহর কথা শোনো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাও শোনো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহর কথার বাইরে নিজে থেকে কোনো কথা বলেছেন? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি নিজে থেকে কিছু বলেননি, বলেন না। তিনি যা কিছু বলেন এগুলো ওহী, আল্লাহর তরফ থেকে আসে, এর বাইরে মন থেকে, হাওয়া থেকে, প্রবৃত্তি থেকে, তার নফস থেকে তিনি বানিয়ে নিজে থেকে কোনো একটি কথাও বলেন না। ইয়ান্তিকু, কোরআনে কারীমের এই শব্দটির সরল অর্থ দাঁড়ায় তিনি কোনো কথা উচ্চারণ করেন না, কোনো কথা উচ্চারণ করেন না ওহী ছাড়া। এখান থেকে স্পষ্ট বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন, যা বলেছেন, যা রেখে গেছেন, মুসলমান আখিরাতে মুক্তি পেতে হলে সেগুলোর অনুসরণ করা ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আসমান থেকে জিবরিলের মাধ্যমে কোরআন ডাইরেক্ট পাঠিয়ে দিতে পারতেন, পারতেন কি পারতেন না? বরং মক্কার মুশরিকরা তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে অস্বীকার করত অনেক যুক্তিতে। তার ভিতরে একটা যুক্তি ছিল এটা, প্রধানতম যুক্তি ছিল এটা, মুহাম্মদ তো আমাদেরই একজন, সে আবার কিভাবে রাসূল হয়? তারা তো আশা করেছিল, তাদের এক্সপেক্ট ছিল যে আসমান থেকে জিবরিল কিতাব নিয়ে আসবে, অলৌকিকভাবে আসবে, এটা আল্লাহর তরফ থেকে বোঝা যাবে। আল্লাহ তাআলা সেটা করেন নাই, কারণ কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, নির্দেশ দিয়েছেন, সেটার ব্যাখ্যা বিশ্লেষণ করবার জন্য একজন ব্যক্তির প্রয়োজন। যুগে যুগে একই পদ্ধতিতে আল্লাহ তাআলা মানুষকে হেদায়েতের পথ দেখিয়েছেন। এই জন্য মুক্তির পথ সুন্নতে রাসূলের অনুকরণ, সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ছাড়া মুক্তির কোনো পথ খোলা নাই।